চরের বুক জুড়ে ছড়িয়ে থাকা ছোট ছোট নদী আর খালই এখানকার মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম। আগাছায় ভরা জমির মাঝ দিয়ে আঁকাবাঁকা পথ ধরে চলে তাদের দৈনন্দিন জীবন। এখানেই প্রায় ৬৮৬ একর জমির ওপর গড়ে তোলার কথা কৃষি ও মৎস্যভিত্তিক অর্থনৈতিক অঞ্চল। ২০২২-২৩ অর্থবছরে মাত্র ১,০০,০০১ টাকা দলিল মূল্যে চর জালালপুর মৌজার খতিয়ানভুক্ত এ খাস জমি বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার কাছে বন্দোবস্ত দেয় সরকার। কাগজে কলমে জমি বরাদ্দ হলেও নেই দৃশ্যমান অগ্রগতি। ৩ বছর পরও প্রকল্প এলাকায় নেই নামফলক, নেই উন্নয়ন কাজের কোনো চিহ্ন। এমনকি কোন জমি প্রকল্পের আওতাভুক্ত তা চিহ্নিত করাও কঠিন। মেঘনা নদী ঘেরা চর জালালপুর মৌজায় আশ্রয় নিয়েছে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবার। আগাছা পরিষ্কার করে তারা এসব পতিত জমি আবাদযোগ্য করেছে। ফসল ফলিয়ে কোনো মতে চলে তাদের জীবন। এমন অবস্থায় জমিতে শিল্পায়নের পরিকল্পনার খবরে অনেক ভূমিহীন পরিবার পড়েছে দুশ্চিন্তায়। জমি চলে গেলে কোথায় হবে মাথা গোঁজার ঠাঁই, এ প্রশ্ন তাড়া করছে তাদের। অন্যদিকে অর্থনৈতিক এ অঞ্চল ঘিরে অনেকেই দেখছেন নতুন স্বপ্ন। শিল্পায়নের মাধ্যমে তৈরি হবে নতুন যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও কর্মসংস্থান। এদিকে বেজাকে জমি বুঝিয়ে দেয়া হয়েছে, তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল না থাকায় ভৌত অবকাঠামোতে এগোয়নি বলে জানায় জেলা প্রশাসন।
তবে আমরা ওনাদের চাহিদা মোতাবেক আমরা 686 একর জমি ওনাদেরকে দলিল করে দেওয়া হয়েছে 2023 সালের জুন মাসে। তো এটা অ্যাগ্রো বেসড একটা ইন্ডাস্ট্রি করবে সেই পারপাজে ওনারা নিয়েছেন। তো নেওয়ার পরে এখনো পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই ওনারা কি করেছেন আর ওনাদের কি প্ল্যান আছেন বেজার, সেটা আসলে বেজার অফিস ভালো বলতে পারবে।
সম্ভাবনা আর শঙ্কার দোলাচলে দাঁড়িয়ে মেঘনার অর্থনৈতিক অঞ্চল। সরকার ঘোষিত পরিকল্পনা বাস্তবে রূপ নিলে বদলে যেতে পারে গোসাইরহাট সহ পুরো অঞ্চলের অর্থনীতি।